সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের জন্য ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় ভগ্নাংশের 1.5 অনুশীলনীর 11 নং সমস্যা নিয়ে আলোচনা করব। প্রতিটি ধাপ বুঝিয়ে দিব। চলো তাহলে শুরু করা যাক। 11 নং সমস্যা, দ্বিতীয় বন্ধনী শুরু, 3.2 1 ভাগ 2.2 1 গুণ 1.2 1 ভাগ 3.2 1 ভাগ 2.2 1 এর 1.2 1 সমাধান করতে হবে। এটি একটি সরলীকরণ সমস্যা। সমস্যাটি হলো 3.2 1 ভাগ 2.2 1 গুণ 1.2 1 ভাগ 3.2 1 ভাগ 2.2 1 এর 1.2 1। এখানে দুটি বন্ধনী আছে। প্রথম বন্ধনী, প্রথমে মিশ্র ভগ্নাংশগুলিকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করি। 3.2 1 সমান 3 দ্বিগুণে 6 আর একে 7, হর 2, 2 দুগুণে 4 আর একে 5, হর 2, 2 একে 2 আর একে 3, হর 2। এই সমস্যাটি দাঁড়ায় 2-এর 7 ভাগ 2-এর 5 গুণ 2-এর 3, এটা প্রথম বন্ধনীর মধ্যে, ভাগ দ্বিতীয় বন্ধনীর মধ্যে 2-এর 7 ভাগ 2-এর 5 এর 2-এর 3। বাম দিকের বন্ধনীর ভেতরের অংশটি সমাধান করি। এটি 2-এর 7 ভাগ 2-এর 5 গুণ 2-এর 3। প্রথমে ভাগের কাজ, 2-এর 7 ভাগ 2-এর 5, ভাগের জায়গায় গুণ দিলাম, এই 2-এর 5 উল্টে গেল, 5 নিচে আসলো, 2 উপরে গেল। এখন এই 2 আর এই 2, লবের 2 এবং হরের 2 কাটা গেল, থাকলো 7 আর নিচে হর 5। এবার গুণের কাজ, যেটা আমরা ভাগফল পেলাম 5-এর 7 গুণ 2-এর 3 সমান 3 সাতে 21 আর 5 দ্বিগুণে 10 হর। ডান দিকের বন্ধনীর ভেতরের অংশটি সমাধান করি। 2-এর 7 ভাগ 2-এর 5 এর 2-এর 3, এখানে এর মানে গুণ, সুতরাং 2-এর 5 এর 2-এর 3 মানে 2-এর 5 গুণ 2-এর 3।
তাহলে 2-এর 5 গুণ 2-এর 3 হচ্ছে 3 5 15, আর হর হচ্ছে 2 দ্বিগুণে 4। এবার ভাগের কাজ, 2-এর 7 ভাগ, এই যে গুণফল পেলাম 4-এর 15, সেটা দিয়ে ভাগ করলাম এখানে, সমান 2-এর 7 ভাগের জায়গায় গুণ লিখলাম, 15 নিচে আসলো এবং 4 উপরে গেল, লব হয়ে গেল। গুণ করি, 4 সাতে 28 এবং 15 দ্বিগুণে 30। এই ভগ্নাংশটিকে সরল করা যায় উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করে। 30-এর 28, 28কে 2 দিয়ে ভাগ করলে হয় 14 এবং 30কে 2 দিয়ে ভাগ করলে হয় 15। অবশেষে আমরা বাম দিকের অংশের ফলাফলকে ডান দিকের অংশের ফলাফল দিয়ে ভাগ করব। অর্থাৎ প্রথম বন্ধনীর ফলাফল ছিল 10-এর 21, তাকে ভাগ করব 15-র 14 দিয়ে। ভাগের সময় দ্বিতীয় ভগ্নাংশটিকে উল্টে গুণ করতে হয়, তাই 15 গেল উপরে এবং 14 আসলো নিচে। এবার গুণ করি, এখানে 21 গুণ 15 সমান 315 এবং 10 গুণ 14 সমান 140। এই ভগ্নাংশটিকে সরল করা যায়, উভয় সংখ্যাকেই 35 দিয়ে ভাগ করা যায়, অথবা প্রথমে 5 দিয়ে তারপর 7 দিয়ে ভাগ করা যায়। তা আমরা এখানে সরাসরি 35 দিয়ে ভাগ করে দেখিয়ে দিলাম সংক্ষেপে, 9 বার যায়। 315-র মধ্যে 35 9 বার যায় এবং 140-এর মধ্যে 35 4 বার যায়। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। এখনও যারা নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে সরাসরি নোটিশ চলে যায়। আলোচনাটি কেমন লাগলো, কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে এবং কোন ধরনের ভিডিও পেতে চাও, কোন অধ্যায়ের কত নং সমস্যার সমাধান নিয়ে আলোচনা করতে বলো, কমেন্ট করে জানাও। আজকে তাহলে বিদায়। আবারও কোনো কন্টেন্ট নিয়ে ডিজিটাল পর্দায় এভাবেই তোমাদের সামনে হাজির হব।